তোমার নামে যে কেস করছে, তোমার যদি বাইন্দা নিয়ে মারে তাইলে কি বা হবো?
মনটাই কয় যায় এইবার সমস্ত মহিলাদের বাইরে আনো হালাম।
আমি আশা করি সামনের মাসে বাবা হতে চলছি, ঠিক কি? বাবাটা হওয়ার পরে আপনার পঁচাত্তর টাকা দিয়ে দিমনি।
বিয়া নষ্ট করছে এটা তো আমি জানি, কিন্তু আমি ধরা আসছিলাম না, আজকে হাতে নাতে ধরছি। পুলিশ পাঠাই দিতেছেন। আর নাম হয়েছে তো যারা ভালো, আমার কাছে নস আছে, পাত্র আছে, বিয়া দিতে পারবেন।
ও বিয়া বমু তো আজকে, এখনই বিয়া বমু।
আবার কেন ফোন দিল বাইরে হারান খারাই। হ্যাঁ হ্যালো, কি হয়েছে? কি গাঞ্জাম হয়েছে? গড় গেছে, বান্ধেন বান্ধেন। আরে ওই শালার বান্ধেন, আমি হইলাম সরকারি ঘটক, আর ওই বেসরকারি হলো, ওর লাইসেন্স নাই কিছু নাই, আমার লাইসেন্স আছে সব কিছু আছে। আর বান্ধেন, ও ও বিয়া করে নিবার, ও বিয়া বাতিল হয়ে যাবো দুই মাসের মধ্যে। আচ্ছা রাখেন, এই শোনেন আরো কথা, আমি তো কইছি যে আপনাকে মেয়ে আমি বিয়াটা দিব, আপনি আবার আরো গড় ধরছেন কিছু নাকি? আপনিও কেস খাবেন, আপনি কি মনে করছেন? হ্যাঁ শুনছেন না?
হাই হাই গো, তোমার নামে কেন কেস করছে?
ওর
তুমি কি এমন অপরাধের কাম করছো? তোমারে একশো বার কইছি এই সমস্ত বিয়া শাদী ঝামেলার মধ্যে যাইও না। একটা গ্যাঞ্জাম বাজে তোমার দেহের মধ্যে কি আছে? তোমার নামে যে কেস করছে, তোমার যদি বাইন্দা নিয়ে মারে তাইলে কি বা হবো?
মনটাই কয় যায় এইবার সমস্ত মহিলাদের বাইরে আনো হালাম সকালকার সকাল। হ্যাঁ শুনে একটা কয় একটা, আরে খাচ্ছনি বানর বানর তো করস।
বানর তুই মরলেও তো আমি কানবো না, আমি কানবো না। আমি কানলাম দেখে তুই তুই বানর কি কইতাছস? আমারে মারবি?
হনই হনই খাচ্ছনি হনই, আমার নামে না, আমি যে মনে করো গটকালিতে করি, আমার লাইসেন্স পাতি সবই আছে না।
কার নামে? হ্যাঁ হ্যাঁ।
আর ওই শালার লাইসেন্স নাই কিছু নাই, আমার এলাকায় আছে গটকালি করবা নাকি, ওর নামে কেস দিবা নিয়ে কইলাম, বুঝতাও কি কিছু? তা থিয়ে হারে কান্দাকাটি শেষ।
ও আমি মনে করছি তোমার নামে মামলা দিছে, তোমার নামে কেস করছে, তোমার এবার দইরা নিয়ে যাব আর তোমার আমি পাম না।
এই গাই তোমাকে স্বভাব, একটা হইলে রাজা আরেকটা বানায় কও, এই দুঃখেই ভালো লাগে না, বুঝছাও?
কি বানায়া কইছি?
হ্যাঁ আমি কই একটা, ও কই আরেকটা,
কি বানায়া কইছি? কি কইছি আমি? আমি যা বুঝছি তাই কইছি। এই যে আমার লগে বাড়াবাড়ি করে গেতাছ না,
বুঝ জানি একটা কিছু কর না, বুঝন ছাড়া কম লাগে না।
বুঝন ছাড়া আমি কথা কই, বুঝন ছাড়া আমি কথা কই।
হ্যাঁ গেলাম আমি
জায়গায় জায়গায় যে জিলাপির পেঁচ বাজায় থইয়া হল আসছে, কিন্তু আমি আমার বুদ্ধিতে যায় সমাধান করব।
পেঁয়াজ ছাড়াই আর যাই করো, ছাড়াও টারাও যাই করো, আমি তো গরম নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোমার সরকারি ঘটকটা বানাইছে কেডা?
হ্যাঁ আমি গটকালি করে খাই, আমি তার বেলাইনে গটকালি করে কেন বানিছে বাবা সহিতার গালাপ কইরা তুমি গড়ক বানাইছাও,
আমি বানাইছি, আমি বানাইছি। আমি যদি কাগজপাতি না করে দিতাম না তাহলে এত বড় বড় কথা কইয়া হাততা না, বুঝো না?
তাই তো ভালোই করছাও। গটকালির কারো কাগজপাতি কইরা দিছাও দেখি তো গটকালি করে খাইতাছি, নয়তো খাই খাইতাম না, নইলে কামলা দেখাইতাম।
এই যে শোনা, আমারে তোমার এতই দেখবার মন চায় না, ভালো একটা পাত্র পাইলে আমারে বিয়া দিয়া দিও।
কও হ্যাঁ
আর তুমি যদি পারো তোমার বয়সের লগে মিলাই একটা মহিলা না সংসার করো।
মনটাই করে সাবার মতো করে দিয়া নই বেহান করবা না, খাচ্ছ নি ভাই কিরা, আমি জামাই থাকতে তোর আর খান বিয়ে দিম কে?
আমারে তো মারবার মন চায় কে?
মারবার মন ও বা কথা কষ্ট কিসে নিগা, তুই আমার হলো জানের জান পান্ডের পান অন্তরের বাকি, তোমারে তুই আমি অনহনে বিয়া করিম, পাগল ধরছে তাই না?
এত মারবার মন চায় কে? হ্যাঁ না, সুন্দর সুন্দর মিয়া দেখলে খালি চোখ টিপি পারো, আমি জানি না তোমার খবর।
মিশা কথা কই না, আমি বিয়ার কাম করে খাই, বিয়া দেওয়া হইতাছি, বিয়া দিয়া দেই, বিয়া ভাঙ্গাই, এতে এটাই তো কাম আমার।
হ্যাঁ তুমি বিয়া ভাঙ্গাইও না, বিয়া দিও, পারলে ভালো কাম কইরা আমারে খাওয়াইও, আর যদি ভালো কাম না কইরা খাওয়াবার পারো তাহলে তোমার মতো বাতারের বাত আমার খাওয়া ঠেকা নাই।
এই শালি রে নে পারলাম না রে। এইটা কি একটা মহিলা তো বিয়া করছিলাম না, কি থুইয়া কি কয় ফেসলা পারে। আমি কাম করে দেখাইতাম, আমি বেলা এনে কাম করে খাই খিলাইতেছি।
একবারে ঠিক একটা কথা কইছো। আমি যে মহিলা, মোটা তাজা উঁচা লম্বা, তোমার লগে তো আমার যাই না।
হ্যাঁ হ্যাঁ জানা
উঁচা লম্বা হ্যান্ডসাম একটা পোলা দেখে আমার বিয়া দিয়া দিও। তোমার মতো এই মশা নিয়ে সংসার করবার আমার মনে চায় না।
মানে আমার এখন পাতে আমার খালি এখন পাতে থুইতা চাও, রাইগে নশা পাইলে বিয়া দিয়ে দিবনি গেলাম।
খালি আড্ডি আর আড্ডি আর আড্ডি। হ্যাঁ হাসাই বিয়া দিবা, খালি নশা নিয়ে আহিসবা না, তরে হুদ দাও নশা লাগে তরে বিয়া দিমু, মনে রাখি।
এলাকায় কত মাইসের বিয়া করে দিলাম, একটা মাইসের মনে করে যে এ মতিন না হলো বাবু।
হ্যাঁ আসসালামু আলাইকুম ঘটক সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বারে আল্লাহ রাখছে বলো, তুমি যে আমার দিকে চোখ বুঝতে কানা গুনাল গেতাছা বাবু, কত টাকা না রইছে?
ও ওই কয়টা টাকার কথা আপনার এখানে মনে আছে ঘটক সাহেব?
বিয়া করে দিলাম টেহার নিগাই তো বাবু, ঘটক কিসের নিকে কাম করে, টেহার নিগাই তো কাম করে।
আরে ঘটক সাহেব দিমনি, এত চিন্তা করেন কেন আপনি?
চিন্তাই তো যদি টেহারির কথা আবার ভুলে যাও, যদি মনে না থাকে বুঝো না, ও ছাত্রটা এত কম না।
ও পঁচাত্তর টাকা পাই না, আমি আশা করি সামনের মাসে বাবা হতে চলছি, ঠিক কি?
হ্যাঁ হ্যাঁ
বাবাটা হওয়ার পরে আপনার পঁচাত্তর টাকা দিয়ে দিমনি।
ও মানে বাবা যেহেতু না হবে পর্যন্ত মানে আর কে বসে দিবা না।
না বাবা ধনমু মিষ্টি কিনমু, এরকম টাকা পয়সা একাই জোয়াবো, সেই সময় আপনার টাকাটি কইছে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘটক সাহেব কোন ঘটক সাহেব?
অনুমতি না কথা কইতে পারে, আমি তো তোমার বিয়া যখন তখন বাতিল করে হারি।
তাই নাকি? কি বলে
হ্যাঁ আমি হলাম সরকারি লাইসেন্স এলা ঘটক, এই যে লাইসেন্স নেই এই করি
না ঘটক সাহেব, এটা করেন না ঘটক সাহেব, আপনার টাকাটা আমি দিবার চাইছি, দিয়া দেবো ঘটক সাহেব।
বাচ্চার যদি তিন মাস হয়ে থাকে ওইটা সহকারে আমি বাদ দিতাম, আমার সেই ক্ষমতা আছে।
তাই নাকি?
জি হ্যাঁ জীবনে বাবা না খুনে হাবা না, টেহাটি তাড়াতাড়ি দিয়ে দিও।
এটা করেন না ঘটক সাহেব, এটা করলে আমার অনেক লস হয়ে যাবে ঘটক সাহেব। হ্যাঁ ঘটক সাহেব, ঘটক সাহেব দিয়ে দেবো ঘটক সাহেব, আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন, এই সামনের মাসে বাবা ও তারপরের মাসে আপনি টাকাটা দিয়ে দেবেন।
হ্যাঁ তার আগে মাসে আমার টেহাটা দিবা, বাবা বাবা ডাক খুনের আগে টেহাটা দিয়ে দিবা, নাহলে বাবাটা খুনে হবে না, সমস্যা যাও।
আচ্ছা ঘটক সাহেব আমি দিয়ে দেবো, কাজ কাম করে আপনার টাকাটা আগে দিব, তারপরে বাবা হতে চলে আর না চলে হারি সেটা পরেরটা পরে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ এটা পরের চিন্তা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আসো।
ঠিক আছে ঘটক সাহেব, রাশি ঘটক সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। টাকা বাকি রেখে বিয়ে করো, হ্যাঁ বউ হুইয়া থাকতে মন থাকে, হ্যাঁ তোমাকে টেহার কথা মন থাকে না। হ্যাঁ ঘরে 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 খাবো কি, ঘরে ঘরে তো কামাইতেই না।
আচ্ছা আবার এই বাদ আছেন কি দিকে আপনি?
শোনেন, আপনি হইলো এলাকার একটা ভালো একটা বড় ঘটক।
হ্যাঁ
কিছু কিছু ঘটক রে বাইন্দা নইয়া তারপরে তাকে দাওয়াত খিলান লাগে।
এটা কি, এটা কোনো কথা হইলো? হ্যাঁ নিয়ম এটা আপনি আমার আমার কাম সাদা আমার আমার বানতাছেন আপনি।
আমাকে গ্রামের নিয়ম এটা। খালি কি বানছি ফোনও কল দিছি আপনার আরেক বাপেরে।
দেন কে দেন কে দেন কে ফোন, আপনি ওর ফোন দিয়ে কি করা হবে আপনি? হ্যাঁ
আমি এ দুঃখে বাঁচি না, আমার মেয়া বিয়া দেব, ওই গড়কে আমার কাছে দশ টাকা চাই নাই, আপনি কইতাছেন যে আমার দেন রাখবো দশ হাজার টাকা, আবার ও মোরা বর পক্ষে দেন রাখবো এক লাখ টাকা, তাহলে এক লাখ দশ হাজার টাকা কামাই করন রাখবো না। আপনার বান্দারাইকে কামলা বেচাইয়ে এক লাখ দশ হাজার টাকা কামাই করে তারপর আমার মেয়া বিয়া।
মেয়া বিয়া দিবা আবার টেহার চিন্তাও করো, তাহলে মেয়া বানাইছাও কেন গে? হ্যাঁ তাহলে মেয়া বানান না ছাড়লা।
ও তার মানে তোমার কাছে হই না আমার মেয়া বানা রাখবো, তোমার কাছে হই না আমার বোর বগলে হন রাখবো, তাই না? তোমার নাগাল গড় কাছে শিক্ষা দিমু।
আপনি আমার ছেড়ে দেন, ও হলো পাগলা গড়ক, ও এনে বেজাল বাজাবো এনে।
আহা, এক লাখ দশ হাজার টাকা দেবো, দুই গড়কে বাদ করে নিয়ে নি, সমস্যা কি?
না না আমার ভাগ লাগবে না, আপনি মাগ না মেয়ে বিয়ে দেবেন না, আপনি দেন গিয়া।
তাহলে
ওই বাড়িতে যদি আপনার মেয়ে ভাত খায় আমার নাক কাইটা হালাই দিব, কথাটা কয়ে দিয়ে গেলাম।
হ্যাঁ এইটাই তো কথা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঘটক সাহেব, ওই যে আপনার আমি ব্যাগে কইছিলাম না ফোনে, আমার কথা হলো যে আপনি আমার মেয়ে বিয়ে দিবেন, আপনি সরকারি ঘটক একটা টাকাও চাই নাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এক লক্ষ টাকা চাইছে যৌতুক অমুরা, আবার আমার কাছে দশ হাজার টাকা চাইছে, বিচারটা আপনি করবেন।
এটা কোন স্বভাব?
ওই কিসের স্বভাব? ওই আমার কামাই করে খানা না,
কামাই করে খাবা? হ্যাঁ কামাই করে খাবা আমার এই কিসের দিকে? হ্যাঁ আর তোমার লাইসেন্স আছে?
লাইসেন্স নাই, লাইসেন্স বানামু, টিয়া খরচা করমু লাইসেন্স।
লাইসেন্স বানা, লাইসেন্স বানাবা একবার ঘাটটার মধ্যে ধরে হ্যাঁ রেমুন মার দিমু তোমারে, একবার জন্ম শিক্ষা দিয়ে দিমু।
হ্যাঁ
তোমার লাইসেন্স নাই কিছু নাই, তুমি এলাকায় এসে আমার এলাকায় হ্যাঁ তাও আমার ময়া লাইসেন্স, তোমার তো সাহস কম না।
আজকে কেউ কিছু কবি না তুই।
আজকে কিছু কম না মানে?
ঘটক সাহেব বালছি আমরা, আমার কথা হইলো আপনি হইলো সরকারি ঘটক, ঠিক আছে?
আরে বানছেন না আমি ডাইরেক্ট আমারে। হ্যাঁ হ্যাঁ
আপনি এলাকায় বিয়া শাদী দেন, কারোর কাছে দশ টাকা ঘুষ খাই না, কিসেরে দশ হাজার টাকা চাইলো আর বর পক্ষ কিসেরে এক লাখ টাকা চাইলো, এ বিচারটা আপনি করবেন।
হ্যাঁ এক লাখ কোথায় কার কাছে?
কয় কয় যৌতুক দেন লাগবে এক লাখ।
জামাইয়ের কাছে।
হ্যাঁ, আমার কাছে কয় দশ হাজার টাকা দিবেন আমারে।
আর আপনার কাছে কত চাইছে? আর আমি তো সম্পূর্ণ বিয়ার মধ্যে নেই পাঁচ হাজার টাকা।
আরে জুতুটা, আরে জুতুকের কথা কইলে তো ওটা জামাই রে সম্মান দিতে লাগবে।
ওই ওই মন্দির হ্যাঁ সম্মানী হিসাবে, হ্যাঁ
হ্যাঁ
চিন্তা করছেন
সম্মানী হিসাবে জামাই রান্না তোমারও তো মাথা কামাই গেছে নাকি? জামাই কামাই গেছে নাকি?
জামাই চাকরি রে।
ও চাকরি করে, চাকরি করতে গিয়ে গাছে উঠছে, হ্যাঁ কামাই করতে কষ্ট লাগে না? ও মন্দির বড় হেন। হ্যালো স্যার, এই যে একটা কালপিট ধরা পড়ছে, আমার নাম কইয়া কইয়া ঘটকগিরি কইরা মনে করেন যে কতটি যে বিয়া নষ্ট করছে এটা তো আমি জানি, কিন্তু আমি ধরা আসছিলাম না, আজকে হাতে নাতে ধরছি। পুলিশ পাঠিয়ে দিতেছেন? দেন দেন পাঠিয়ে দেন, দারোগা সহকারে পাঠিয়ে দিবেন।
আপনার পায়ে ধরছি, আপনার পায়ে ধরছি, আমি তোর পায়ে ধরছি,
কে কে পার কে স্যার রাখেন। হ্যাঁ স্যার ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম স্যার।
আমি পায়ে ধরছি, আমি তোর পায়ে ধরতেছি, পায়ে ধরতেছি।
পায়ে কাম হবো না তো, স্যার দাও স্যার দাও।
এই যে এই যে
তোমার ঘরে মেলা মেলা শাসাইছি, তুমি আমার শাসানি শুনো নাই, মনে করো দুল্লা মোল্লা মানুষ ওই আর কি করে নাকি। এইবার বুঝছো মাসের কয়দিন এই যে এখানে তোমার নাকি ই আছে, সারপ্রাইজ আছে, তুমি অফিসে যাই, আমার আমার অফিসে গেলে তোমার নাকি সারপ্রাইজ আছে।
আমার দিকে? হ্যাঁ, আচ্ছা স্যার বাইশে কি দিকে?
আর তোমার তোমার মেয়েটা তো বিয়েতে দেবো, ওবার টেহা লাগবো না।
হ্যাঁ, আচ্ছা আমার দিকে স্যার বাইশে কি দিকে দিতাছেন?
কি ওই তোমার বাবা আইতাছে
এই ঘটক সাহেব, আমার দিকে স্যার বাইশে কি দিকে দিতাছেন?
দিতাছি কিছু নাকি যে কালপিট যে ধরাতে দিছাও, ধরাই দিছাও, এইটার নিকে তোমার সারপ্রাইজ।
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ ঠিক কথা, ঠিক কথা। আমার কথা হলো যে আপনি হলো সরকারি ঘটক, আপনার নাম বেচা কিসের খাবে না?
ওই যে কইছে যে আসল প্রেমের খবর নাই, নকল প্রেম নিয়ে টানাটানি।
যা যা তুই লাইসেন্স আমি কইরা নই, তোর ব্যবস্থা আমি করবো
হ্যাঁ তুমি আমার ব্যবস্থা কত করবা ওটা আমি জানি, হ্যাঁ জানি, বুঝছাও?
তোর।
সাহেব,
আমার কথা কস, মনটা কথা পারি
ঘটক সাহেব, আমার মেয়ের ব্যাপারটা দেখে গেলাম নে।
দেখতাছি।
আচ্ছা,
ওই নশার নগালা করছি, নশার বাপের নগালা করছি, নশার চাচার নগালা করছি, নশার মার নগালা করছি। কইছে যে ব্যাকি ঠিক আছে, খালি ওই যে আপনার কাছে যেটা আবদার করছিলাম ওই সামান্য টুকা ওই ওটা যদি খালি আপনি খুশি হয়ে দেন, আপনি ঋতু মেয়া হের বাইতে দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ব্যাপার না, ওটা ব্যাপার না, ওটা ব্যাপার না। আরে আমি তো খুশি, দুই এক লাখের জায়গায় দশ লাখও দিবার পারি।
ও মেয়া তার দুই দিন পর বেরাবো না, এক বছর পর ছয় মাস পর পর জামাই নিয়ে যাবো, লাড্ডু বেড়াবার নিয়ে আসলে আসতে পারে না আসতে পারে, দুই পক্ষে মিল থাকলে পারে আত্মার নাকি আত্মীয় হইলিস না মিল যাইতে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যা যা যা, আমি আর কাছ থেকে কয়ে স্যার তুই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মন্দির বল।
তোর নাগাল গড় আজকে শিক্ষা দিয়ে দেবো, খালি পুলিশ আহুক, দারোগা পুলিশ আহুক, আমি বললাম আমার পায়ে তুলে কামাবো না।
ভাই আপনি পাই তো
বয় বয় নে কি সেরে তুই, তোর নাই লাইসেন্স, তুই কি সেরে, তুই কি সেরে মাইসের কাছে কোনো যৌতুক নিয়ে নে আরেক বেড়ার বাড়িতে দেন।
ভাই, বয় না ভাই, মাপ চাইলাম।
দেখ মেয়া দেখ, মুকুন্ডা গেলাম
আমি দিব না তোমারে। আব্বা দেখো তোমার বয়স অনেক হইছে, মাই যখন মরছিল তখন বিয়া করতে পারতা, এত বছর পর কিনে লাগে তুমি বিয়া করবা?
তখন করে না এখন করমু। তোর বাপ কি ময়রা আছে গেছে রে, বাইসে আছে, আরো চারটা বিয়া করা হামু। মেয়া একটা কথা কবি না কইলাম।
আব্বা তুমি ইচ্ছা করলে চার পাঁচটা বিয়া করতেই পারো, কিন্তু তোমারে তো আমি করতে দিব না। তোমার জামাই বিদেশ থেকে ফোন দিয়ে আমার অনেক বকাবকি করতেছে, কই আব্বা এই বয়সে কি এর লাগে বিয়া করার জন্য পাগল হইছে।
জামাই রাগারাগি করতেছে, আমার রান্না খিলাবো কেরা, বাইরে খিলাবো কেরা? তুই কয়দিন আগে আমার বাড়িতে থাকবি?
আব্বা তুমি কয়টা দিন কষ্ট করে রান্না খাও, তোমার জামাই টাকা পাঠালে ঘর দিলে তোমারে নিয়ে যামনি।
আমি ওটা বুঝি না মেয়া, আমারে ধরিস না, আমার কথা গড়ক আবার করছি।
আব্বা আব্বা কেমন না লাগে, বাপ হয় দিকে কিছু কইতেও পারি না।
এই কি কবি কি কবি বাপে?
তোমার এই বুড়া বয়সে বিয়া করার লাগবো কি লাগা?
এই মেয়া, এই যার একটা মেয়া এখন দিন বুড়া রে।
তাই নাকি?
হ্যাঁ কয়টা কয়টা সেই জন্য আমি একটা নিছি।
কয়টা পোলাপান হলে বুড়া হইবেন সে?
তোর মা মারা গেল, আমি এতদিন তো সহ্য করে আসছিলাম, আমার দুঃখ তুই বুঝবি না।
তোমার আর কি এর দুঃখ? মা মরে গেছে, রানবা বারবা খাইবা, দিন যাইবা মরে যাবা শেষ।
হ্যাঁ দিন যাবো গা মইরা যাবো গা, আমার ভরণ পোষণটা করে কারা?
হ্যাঁ
এত এই বাড়ি ঘর আমার খাবো কারা?
তোমার যে বাড়ি আবার খাইবা কেডা? আমি তো আছি।
হ্যাঁ তুই আছো তুই গায়ে গড়ক সাহেব আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসো।
এই তো মেয়ের নাকি খেস খেসি বাচ্চা গড়ক সাহেব।
এইটাই এটা মানে বড় মায়া
হ্যাঁ একটা মেয়ে, একটা মেয়ে জন্ম দেওয়ার মাটা মারা গেল।
আমার বাপের মাথা খাইয়া কয় টাকা খাইছেন?
গেছি। তোমার নাম কি?
নামটা পরে শুনবেন।
আর নাম হয়েছে তো যারা ভালো, আমার কাছে নকশা আছে, পাত্র আছে, বিয়া দিতে পারবেন, বুঝো না?
দূর গড়ক, আমার মেয়ে বিয়ে হয়েছে, এটাই তো কেস কেসি পাচ্ছে। জামাই বিদেশ থেকে কেস কেসি
জামাই জামাই বিদেশ থেকে শান্তি নাই।
হ্যাঁ
আমার বিয়া করবার দিব না। তাহলে গড়ক সাহেব আমি নেই কই, একটা মেয়ে বিয়াটা দিছে ও থাকে জামাই বাড়ি, আমার এই সংসারটা আমি আমার সংসারটা অবস্থা লেগেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কারণে আপনি কারণে থাকেন, আপনি আপনি সংসারটা দেখে গেরা। আমারও কইতাছে যে আপনি কত খাইছেন, বাপের মাথা খাইছেন।
এই
হচ্ছে আমার বাপের মাথা রাত নেই খাইছেন।
আমি যে মাথা খাইছি একবার বাইরে টেংরি ছাড়া হেলাম। আমি কিন্তু সরকারি ঘটক, আমার নাকি কথাবার্তা তারপর হিসাব করে কথা কবা।
কি সরকারি ঘটক?
জি,
তাই নাকি?
গড়ক সাহেব
লাইসেন্স কই?
লাইসেন্স লাইসেন্স করা গড়ক আমি, এই যে লাইসেন্স।
তাই নাকি? এখন তো জুতো দিয়ে পিটন শুরু করে লাইসেন্স একদম।
হ্যাঁ বেটি কয় কি ভাই গিয়া তোমার টেংরি টুংরি সাইলাম।
এই ঘটক সাহেব, ঘটক সাহেব, আপনারা বুঝেন না, আপনি
হ্যাঁ আপনার মেয়ে এরম বেদব। হ্যাঁ
এই বিয়া দেওয়ার পাইছেন কি আপনি? হ্যাঁ, আমার বাপ বুড়া হয়ে গেছে, এখন আপনি বিয়া করে নিয়ে যাইতেছেন, দুই দিন পরে একটা পোলা বার হইব, সব সম্পত্তি ওই পোলা বানে পাইবো।
ও তোমার বাবা বিয়া করে এবার সঙ্গীতের বাগ এই পোলা আনবো, আর যদি না করে তাহলে সঙ্গীতের বাগ বেখান তুমি নিবে, তাই না?
আমি তো নিব।
ঘটক সাহেব, ঘটক সাহেব, আপনি মেয়েটারে বুঝান যে তুই একটা মেয়ে হয়েছে, আমি বাচ্চা কাচ্চা নিব না, আমি বাচ্চা কাচ্চা নিব না, খালি সংসার করবো।
হ্যাঁ
এই জন্য আমার মেয়েটারে আপনি বুঝাবার নাকি আপনার
আমি কি বাচ্চা বিয়া করে তো না গেলে আমি বুঝবো নি, কারণ আমরা যেহানি বয়স হেবার তোর বুড়াই নাই গা, হাফ বুড়ে হাফ বুড়ে জন্য হেবার
না তা না, মেয়ে বুঝে না কষ্টটা।
এই যে ঘটক সাহেব, শুনেন, রাগারাগি করলাম না, বাপের বোঝান, আমি আপনার দশ হাজার টাকা দিন।
কি কোন আপনি যদি পঞ্চাশ হাজার টাকা দেন, কারণ এইটা যেহেতু হেনে জবান দেখা লাগছে এটা নষ্ট করা সম্ভব না। শোনা তুমি বুঝো না কে? হ্যাঁ তোমার দেবা জামাইয়ের দরকার, তোমার জামাইয়ের দেবা বউয়ের দরকার, তোমার বাপের বা বউয়ের দরকার আছে, বুঝছো?
ঘটক সাহেব আমার
আমার জামাইয়ের দরকার নাই, আমার জামাই বিদেশ আছে, আমি একাই থাকি।
দূর ঘটক সাহেব, আমার মেয়ে হয় আমি না কোন কি,
আরে বাবা ঠিকই তো আছে, আমি তো বেলাই না কোনো কিছু কই না।
আমার কথা হলো যে আমি মেয়ের খবর চাই। এই ঘটক সাহেব, এই বিয়ে কি আমার আপনি কোন টাকা পয়সা নেবেন?
হ্যাঁ কারা ফিস ছাড়া কোনো নেব না, আমার যেটা সরকারি ফিস ওই ফিসটাই মারতে নেব।
খালি ফিট ছাড়া? হ্যাঁ হ্যাঁ, আমার তো ভালো দেখে একটা পাত্রী না দিবেন।
জি মা হবো।
আমার মেয়ের মা হবো কি বার্তা চাই আপনাকে মেয়ের কাছে এটা হোস করুন।
আচ্ছা কি বাতাই না মানে বুড়া তাই না দিব না জোয়ান তাই না দিব?
ক মা, ক মা, মাগো মাগো দেখ, আমি আমি তোর একটা বাবা, ওই দশটা বাবা থাকলে দশটা বাবার চাওয়া পূরণ হতো, আমি তোর একটা বাবা, একটা বাবার চাওয়া পূরণ করবি না, এটা আমার শেষ আবদার।
আব্বা তোমার পায়ে পড়ি, তুমি সেই শব্দ আমার কাছে রাখো না।
মাগো মাগো, আমিও তোর হাতে ধরি, আমি তোর বাবা, আমি তোর জন্ম দিছি।
আব্বা
দেখ ওই জামাইয়ের কথা হই না, আমার কপালে দুঃখ আনিস না।
হ্যাঁ হ্যালো হ্যাঁ ওয়ালাইকুম সালাম। হ্যাঁ জি জি আমি ঘটক সাহেব।
আপনি সরকারি ঘটক না?
জি জি জি।
ওই যে একটা পাত্রী দেন কথা চলছিল, এটা কি বিয়া দিয়ে দিন নাকি লুকাইছে?
আরে না বিয়া দিবেন আমি আইতেছি তো, এই যে একখানে এক নশা নিয়ে তো যাবার এক জায়গায় বিয়া করাবার নিগা, আর মেয়ে ক্যাশ ক্যাশ আইতেছে, মানে বিয়া করাবার দেবো না।
আপনি না বলে পাত্র নেবেন কো?
হ্যাঁ পাত্র নিয়ে আইতেছি, কোনো টেনশন নাই। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
মাগো জাগা জমি যা আছে না, আমি আমি গড়ক আপনার এটা আপনার সাক্ষী রেখে আমি মেয়ের কাছে একটা কথা খবর চাই।
হ্যাঁ না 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 শিগগির বাড়ান বাড়ান শিগগির।
আব্বা, মা জীবনে আর পোলাপান নাই নাই, আমার আদর ভাগ হয়ে যাইবো দেখা, আর মা মারা গেছে, আজকে তুমি বিয়া করতে যাইতেছো।
মাগো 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 আমিও
আরে বাবু বাবু কান্দো কিসের নাকি? বাবা বিয়া করতে খুব খুশির কথা।
মাগো এই তিন মাস আগেও তোর মায়ের সামনে প্রতি মাসে আমার নাকি দেখা দিছে। এই তিন মাস ধরে দেন আমি দুঃখে বাঁচি না মা, কি করবো এসে গোপন কথা কইলাম।
মায়ের রাগ করছে।
ওই তিন মাস তেরো দিন তেরো দিন গেলে বারো তিন মাস তেরো দিন গেলে আরো দেওয়া করবো না।
মাগো করি গা, ব্যাগের বাপেই তো করে, আর না ব্যাগের বাপে না করলে মিষ্টির বাপে করলো, সমস্যা কি? রাজি মা আ যাই মা, বাসর করতে সাজাইস মা, বাপের বাসর সাজাইস দেখা শুনে।
না দেখি করো নশা রাখলে দি ওই যে বেলন মেলন আমি তো ফুলকা মুলকা ফুল টুল কিনে না না সাজাই থিও তোমার বাপের নিয়ে।
ঘটক তো না দেখা মনে হয় লুচ্চা ঘটক। আমার বাপের মাথা খাইছে। আমার বাপের লজ্জা শরম ছিল, জীবনে একটা খারাপ কথা কয় না। আমার বাপ আমারে কয় মা বাসরটা সাজাই রাখিস, বাসর সাজাবো কাটা দিয়া তোরে আজকে দাঁড়া।
ঘটক সাহেব, আমার মেয়ের কথা তো হুল্লানি, জায়গা জমি দিয়া দিব, আপনি ভালো দেখে একটা বিয়া করাই দিবেন, আমি টেহা পয়সা চাই না, আপনি ফিস আমি দিব।
শুনছি দেখি কারে বিয়ে করে দেবো?
আমারা
ও আপনার তো বিয়ে করে দেবো, আমি আবার কই যে আরো কারে বিয়ে করে দেবো নাকি?
মেয়ে যা কইলো জায়গা জমি দিয়া দিব মেয়েরে, আপনি সব আলাপ করবেন, আপনি সরকারি ঘটক, সরকারি ভাবে সব আলাপ করবেন।
হ্যাঁ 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 আচ্ছা সমস্যা নাই। হ্যাঁ মানে আপনার সয় সম্পত্তি বাকি মেয়ের দিয়ে দিবেন, আপনার নামে কিছুই থাকবো না।
মেয়েরে দিয়ে দিব, হালকা কিছু রাখবো যে বড়া আবো ও আমার মধ্যে খাবো।
যেটা যাবো সেটা খাবো কি? আপনার মধ্যে তো খাবো, সয় সম্পত্তি লাগবো না, আকাশের দিকে কেউ ঘুরে আবো খাওয়া খাদ্য।
কি যে কোন গড়ক সাবা হনি কি মরছি, কামাই করে রাখিলাম, রিক্সা চালামু, কামলা দিমু, কোন ব্যাগ বাড়ি।
মোহে তো খুব দূর দেখলাম না, তুই বউ পাইলা খাবা।
আপনার কি মনে হয় গড়ক সাহেব?
হ্যাঁ তুমি মেয়ে আরে ব্যাখ্যানি দিয়ে দেওয়া চাইতে চাও, বউ যাবো নাকি আজকে এরকম সুষ্প খাই অর্ধেক সম্পত্তি ওই বউরে মেয়েরে দিয়ে দিবা, আর অর্ধেক সম্পত্তি ওই বউরে দিয়ে রাখবো, কারণ ওটা হলো জোয়ান একবার ইয়ং, ওটা বিয়ে হয় নাকি?
ওয়া ওরা আমার ইয়ং থাকলে সমস্যা নাই, আমার আমার হান্ডু আমার পুলাই পাইতাছে, আমি দাদার হান্ডু নিয়ে আমার ওই বউরে দিয়ে দিমু, সমস্যা থাকে।
হ্যাঁ তাতে কয় ভাই হবো?
আরে অনেক আট বিঘা।
আট বিঘা।
হ্যাঁ আপনি কি কোন আমি খাইলে আমার বিয়ার পরে অতিরিক্ত সুখের নিগে এই মেয়েটা হওয়ার পর আমার বউটা মারা গেছে।
তাহলে মোটামুটি রাজি করে বল, কারণ যেহেতু বিয়ে হয় নাই মহিলারা,
যদি কষ্টে থাকতো তাইলে মরতো না।
মেয়েরা জানি কি বা জানি কি বা জানি উতাল পাতাল মহিলা।
মেয়েটা মার নাগাল লইছে গড়ক সাহেব, আমার মনে পায় নাই না, ও তো একটু কথা বেশি কইছে, ভালো আসাল।
মা কিটা ওটা স্যার ভালো। ও ভালো।
একবারে সুন্দর করে বহাই দিলাম, এনে নড়াচড়া করবো না, কারণ এন থেকে ববো মনে করবো যে যাত্রা পালায় রাজার অভিনয় করতেছে, কারণ উষায় বহাই দিছি। এইবার তো ইষ্টি মনে করেন নিচা বহম না, নিচা ইষ্টি বহাইলে ইষ্টি পাল্টে থাকে, এই জন্য নতুন ঘরের ভিতরে ঠান্ডার মধ্যে বহাই নিলাম, আর আরামে জানি বিয়াটা খালি দিয়ে কিসে নাই কিসে তোর
ভাই, আ ভাই, বাইরে হো। তুমি একটু যাইতে পারো না কষ্ট কইরা?
কোন দা কেটে কোনে তুই কি কানে কিছু শুনস না?
টিয়া দাও, টিয়া দাও, শহরে যামু। শহরে
ভয় রয়েছ কি?
কে কি হইলো তোমার?
কি হলো জানিস না? তোর যে দেখ করে আমি কই নাই যে চেয়ার হাজাইতেছি কেন কেন আমি বাবা চেয়ার বানাইছি,
না জানি না। আমিও তো তোমার এটাই কই, আমার যে দেখ পারাবো আইয়া যদি দেখে আমার হাত পাও কালা হয়ে রইছে, আমার পছন্দ করবো?
তার মানে
পালার যামু দুই তিন হাজার টাকা দাও।
তুই ওখান যাবি হাসবার নিকে তার আইতাছে।
ও ভাই বাইতে
ভাই
ওই যাই এই করছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। গড়ক সাহেব আন
দেখো।
কামের মধ্যে থাক, কামের মধ্যে। ভালো আছেন?
আসসালামু
ভালো আছেন? দেখেন নৌসার ভাত নিয়েছেন নাকি? বসেন বসেন বসেন।
কারে নশার বাম নিয়েছি দূর কি থিয়া কি করবান?
বুঝছে এমন ভাই অনেকবারে এবারে ভেজালের মধ্যে আছে। বলি দেখ গড়ক সাহেব, ওই যে আমি আপনাদের যা কইছিলাম, ঘটনা আব্বা পাইছে না, মাও পাইছে নাই, থাকার মধ্যে আমরা দুইটা ভাই বোন আছি।
হ্যাঁ হ্যাঁ
ওরেও বিয়া দিয়ে হারতাছি না, আমিও বিয়া বইয়ে হারতাছি না। এই একটা ঝামেলা, এই জন্য আপনাদের ফোন দিছিলাম, কারণ আপনি হলো সরকারি ঘটক, আপনার বিভিন্ন রকমের পাত্র আছে।
আপনি কোনো চিন্তাই করেন না, যেহেতু নশা নিয়ে আইছি কোনো টেনশন নাই।
হ্যাঁ, তার মানে নৌসা কোনটা?
নিয়ে আইছি এইটাই।
আরে আপনি এই নৌসা আপনি না করলেন যে আপডেট ছেলে নিয়ে যাবেন।
আর বেটি তো এর কি দেখতে থাকেন আপনি? এক মায়ের বাপ হবাই আর বেটি তো পাগল, এক মায়ের বাপ কেবল। আর আপনার বোনের চার হানি বিয়ে হইছে।
হ্যাঁ স্যার, হানে বিয়ে হয়েছিল, আপনার কোনো কথা আসল কি?
এই ভাই শুনেন,
আপনার না কথা আসল কি আমার?
ঘটক সাহেব, আমরা কোন সরকারি
আপনার না কি কথা আসল?
আপনি কি কথা স্যার?
ঘটক
আপনার নাকি কথা আসল?
আপনি কোন কি?
আমার বোন যদি স্যার হানে বিয়ে হয়ে থাকে, এর একটা পেটে বাচ্চা কাচ্চা নাই, জামাই সংসার পনেরো দিন বিশ দিন করে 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 আয় পড়ছে।
হ্যাঁ না
ওর হেসুম গায়ে দেন হলুদের দাগি আছিল,
আয় বলছে। হ্যাঁ হ্যাঁ
ভাই।
তে আপনারা বারবার ভেঙে গেলে আপনারা কিনেছেন।
ভাই ভাই ভাই
ওরা তো আমি যাই না হয়নি তো এনে নিয়ে আসি, কারণ এর যে সয় সম্পত্তি যে জমি টমি আছে এর জীবনে তো খাইয়া ফুরাবার পারবো না।
ভাই
হ্যাঁ, সম্পত্তির কাম না।
হ্যাঁ হ্যাঁ
ওই যে গানে কইছে না, দালান দেইকা দিল বিয়া, খাগা মাতুর দালান নিয়া, ওই দালানে
খাগা মাথার দালান দিয়ে আপনারে বুঝা হলাম না ওই গান।
ঘটক সাহেব,
শুইলে আমার ঘুম আসে না।
ঘটক সাহেব,
বুঝেন না কে?
এ ভাই ভাই ভাই, আমি একটু কথা কইবে, আমি মানুষ মানুষ আমার আপনি কাকা কইন না দুলাভাই কন, কারণ আমার ধ্যান চুলি বাহে না, এই যে কয়টা দাঁড়িয়ে না কলপ করছে হালকা সমস্যা।
আপনি তো এটা আজিরে আজিরে লোক কোন কাকা, আপনি কোন? আপনি দুটো
আপনার বোন নিয়ে
না ভাই, ভাই
এই যে শোনা, তুমি রাগ করো না শোনা, তোমার
আপনার বোন চার হানে বিয়ে হয়েছিল না।
দূর
তো চার হানে বিয়ে হয়েছিল, তুমি আমি
সরকারি গড়ক
ঘটক সাহেব, বিয়া না হলে মান থাকতো না।
শোনো ভাই, তুমি যদি আমার বিয়া দিতেই চাও, বিয়া যদি দিতেই চাও, ওই হে বেটারে বাদ দাও, ঘটকের কাছে বিয়া দাও।
ভাই এটা আরে শোনা, তুমি বুঝতেছো না, আমি বাড়িতে বউ আছে, আমার বউ যে বুট টাকাটা বুটটা আমারে তোমারও যদি নিয়ে যায় আসাটা দম বাড়ি করবো আমারে।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আমি এমনি তো পনেরো দিনের বেশি সংসার করি না।
আমি একটা কথা কই, আপনার চারটা বিয়ে হয়েছে ভাই, ভাই একটা
দরবার দে,
আচ্ছা শোনো,
কথা কইছি আমি আজকে
দরবার দে, নড়িস না।
শোনো শোনাটা ভালো, চারটা
মেয়ের নাকি কথা দিয়েছি,
যান আপনি কথা কন, যান যান।
বিয়ে বইছে পনেরো দিন করে তো সংসার করছা,
একটা কথা কই শুনুন,
দরবার দে, দরবার দে।
দরকার বলে দশ দিন করে দশ দিন করে সংসার করে আইবো, কিন্তু আমার বিয়াটা করে এদের লাগবো।
আমার বয়স বেশি না, বয়স কেবল মনে করেন যে চৌত্রিশে চলতেছে, ঠিক আছে?
চৌত্রিশ চলতেছে।
দেখ আপনার আপনার চারটা বিয়ে হয়েছে, আমার থেকে পুরো একটা মেয়ে
ওই হঠাৎ করে একটা মেয়ে ভুলে ছিল, একটা মেয়ে এসে
মেয়া বিয়া দিছে,
হয়েছে।
বিয়ে দিছে, বাড়িতে ঝামেলা নাই।
হ্যাঁ বিয়ে দিছি, জামাই বিদেশ থাকে, ঝামেলা নাই।
এত বড় মাইয়া হয়েছে তাও ভুলেছিল হইছে না।
হ্যাঁ হ্যাঁ
আট পাহি জমি ভাই, আট পাহি জমি আপনার নামে আমি দিয়ে দেবো,
আমি কোন জ্বালায় পড়বো? হ্যাঁ
তুমি যে
এর নামে দিব কে?
দিয়ে দেবো একবারে
জ্বালায় মন চায় হে জ্বালায় পড়ো।
আরে মাথা খারাপ হয়েছে ভাই, আষ্ট ভাই জমিন আছে, আপনার নামে লিখে দেবো কিন্তু আপনার
আমি এখন কোন জ্বালায় পড়বো?
আপনার নামে আমি দিয়ে দেবো।
বোনের রাজি হইতেছে না, আপনার নামে লিখে দেখব।
যা যা আবার হইছে।
এই যে ভাই কেডা, তুমি আমার একটা কথা শোনো।
এম ফিয়াজ তোর একটা কথা শুনো না কোনো, ওই যাবে দুইটা ঠাসি দিলে মরে যাবো। যা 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 যা,
ও বিয়া বমু তো আজকে, এখনই বিয়া বমু,
তোমরা যদি বিয়া না হও আমি সরকারি বুঝছা
বুঝাস
উকিল উকিল এ ঘটক।
বুঝে না কিছু না?
ঘটক কিসের বলেন।
বিয়া বমু।
মুরব্বী, আপনি সরকারি ঘটক, আপনার কথা মতো আমার ফোনটা দিলাম, সংসার জান ঠিক মতো করা হয়, এটা আপনার কাছে অনুরোধ রইল, কারণ চারটা সংসার ভাঙ্গাইছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা শোনাই, যারা কথা কই, চারটা সংসার ভাঙছাও, এইটা তোমার শেষ সংসার, আর সংসার ভাঙতো না, কারণ আমি সরকারি ঘটক, আমি খালি বিয়া করে এই দিই।